শরীয়তপুর সদর হাসপাতালে ছদ্মবেশে দুদকের অভিযান। শরীয়তপুর থেকে শাহ আলমের তথ্যচিত্র। একত্রিশ ডিসেম্বর সকালে দুদক একটি অভিযোগের প্রেক্ষিতে মাদারীপুর সমন্বিত জেলা কার্যালয়ের উপসহকারী পরিচালক সাইদুর রহমান অপুর নেতৃত্বে অভিযান চালান শরীয়তপুর সদর হাসপাতালে। দুদক অফিসার সাইদুর রহমান অপু হাসপাতালে অভিযান পরিচালনা করে হাসপাতালের তত্ত্বাবধায়ক হাবিবুর রহমানের কাছে জানান, প্রথমে আমরা ছদ্মবেশে রোগী সেজে আউটডোরে ডাক্তার দেখাতে টিকিট কাটতে গেলে পাঁচ টাকার টিকিটের মূল্য থাকলেও কাউন্টার থেকে ভাঙতি নাই এই অজুহাতে দেখিয়ে আমার কাছ থেকে দশ টাকা রাখেন। এরকম বাড়তি টাকা নব্বই পার্সেন্ট সেবা পেতে আসা মানুষের কাছ থেকে নেওয়া হচ্ছে। এরপর হাসপাতালে ওষুধের স্টোরে গিয়ে তল্লাশি করে দেখা যায়, ডিসেম্বর মাসে স্টোরের দায়িত্বপ্রাপ্ত যিনি আছেন তার কাছে দুইশো ইনসুলিন থাকার কথা, সেখানে আমরা একশো একত্রিশটা ইনসুলিন পাই। আউটডোর মেডিসিন স্টোরে গিয়ে দেখা যায়, প্রতিদিন যে ওষুধগুলো রুগীদের সরবরাহ করা হয়, সরবরাহ করার পরে যে স্টক রেজিস্টার সংরক্ষণ করা হয়, জুলাই দুই হাজার তেইশ সাল পর্যন্ত এটা আপডেট করা হয়েছে। তারপর থেকে আজ পর্যন্ত রেজিস্টার খাতায় কোনো আপডেট নাই। এছাড়াও মোনাস ফাইভ ঔষধ অক্টোবর মাসের পাঁচ তারিখে চোদ্দ হাজার চারশত পিস স্টোর রুম থেকে আউটডোরে দেওয়া হয়। এই তিন দিনে চোদ্দ হাজার চারশো পিস ঔষধ গেছে কিনা এবং ঠিক তার পরের দিন অর্থাৎ আট তারিখে আবারও পাঁচ হাজার ওষুধ সরবরাহ করা হয়েছে। এটার হিসাব আউটডোরে যিনি দায়িত্বে আছেন এখনও তিনি আমাদের হিসাব বুঝিয়ে দিতে পারেনি। খাবারের বিষয়ে যেখানে চারশো ষাট টাকা কেজি দরে চোদ্দ কেজি দেশি মুরগি দেওয়ার কথা, সেখানে ব্রয়লার মুরগির মাংস দেওয়া হচ্ছে এবং এক এক একজন রুগী একশো পঞ্চাশ গ্রাম করে মাংস পাওয়ার কথা থাকলেও সেখানে গড়ে বিশ থেকে তিরিশ গ্রাম করে মাংস দেওয়া হচ্ছে। সকালের নাস্তায় রুটি, কলা, ডিম ও উন্নত মানের চিনি থাকলেও তা নেই, তা দেওয়া হচ্ছে না। দুপুরের ভাত দেওয়ার কথা ইরি বি উনত্রিশ চালের, তার জন্য সরকার দর দিয়েছে সাতাত্তর টাকা কেজি করে, সেখানে নিম্নমানের মোটা চাল দেওয়া হচ্ছে। সয়াবিন তেল দুইশো ষাট টাকা দর দেয়া আছে, খালি বোতল পাওয়া গেছে।
বাবুর্চির কাছ থেকে দুদক জানতে চাইলে বাবুর্চি বলেন, কর্তৃপক্ষকে বারবার জানানোর পরে কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিচ্ছে না। খাবারের অনেক আইটেম কম, আলু দেওয়ার কথা থাকলে তা পরিমাণে খুবই কম, এছাড়াও অপরিচ্ছন্ন রান্নাঘর। এ সময় মাদারীপুর সমন্বিত জেলা কার্যালয়ের সাইদুর রহমান অপু হাসপাতালের তত্ত্বাবধায়ক হাবিবুর রহমানকে বলেন, আমরা যে সকল ত্রুটি পেলাম স্যার, আপনারা কাইন্ডলি যারা এখানে স্টাফ আছে তাদেরকে কিছু কিছু বিষয় অবগত করবেন, আর প্রয়োজনীয় ব্যবস্থা তো থাকবেই। বিশেষ করে মেডিসিন স্টোরে যে সিটিজেন চার্ট আছে সেটা আপডেট রাখার কথা জানান। অভিযানকালে উপস্থিত ছিলেন শরীয়তপুরের গণমাধ্যমের সংবাদকর্মীগণ।